আমার খবর।
গ্রীষ্মকালীন রক্ত সংকট মেটাতে উদ্যোগ নিল বোলপুর পৌরসভা। বেশ কয়েক মাস ধরেই রক্ত সংকটে ভুগছে ব্লাড ব্যাংকগুলি। চাহিদা থাকলেও যোগান নেই রক্তের। দীর্ঘ সময় ধরে চলা নির্বাচন এবং অত্যধিক গরম জোড়া কারণে রক্তদান শিবিরের আয়োজনও তেমনভাবে হয়নি। ফলত রক্তের অভাবে ধুঁকছে ব্লাড ব্যাংকগুলি। এবার রক্তের অভাব কিছুটা হলেও পূরণ করতে এগিয়ে এলো বোলপুর পৌরসভা। আজ সকাল থেকেই বোলপুর পৌরসভার উদ্যোগে শুরু হয়েছে একটি রক্তদান শিবির। আনুমানিক পাঁচশো জন রক্তদাতা রক্তদান করবেন বলে মনে করছেন উদ্যোক্তারা। রক্তদানে উৎসাহিত করতে সকাল থেকেই বোলপুর পৌরসভার পুরপ্রধান, উপপুরপ্রধান এবং কাউন্সিলররা উপস্থিত রয়েছেন রক্তদান শিবিরে। রক্তদান শিবিরে পুরুষদের সঙ্গে মহিলারাও সমান তালে রক্তদান করছেন। প্রত্যেক রক্তদাতার জন্য পৌরসভার পক্ষ থেকে ট্রফি দিয়ে সম্মাননা জানানোর ব্যবস্থা করা হয়েছে।
বোলপুর পৌরসভার পক্ষ থেকে আমরা রক্তদান শিবিরের আয়োজন করেছি। এই রক্তদান শিবিরে পাঁচশোর ওপর মানুষজন এখানে রক্ত দেবে, তার ব্যবস্থা করা হয়েছে। এর ওপরেও যদি হয়ে যায়, আমরা দুটো জায়গায় করেছি, ঈশ্বরগঞ্জের ভিতরেও করেছি, দেখছেন আপনারা। এখানেও আমাদের পঁয়ত্রিশটা মতো বেড আমাদের করা আছে। আমাদের মোটামুটি এখন অবধি দুশোর ওপর হয়ে গেছে। আশা করি আরও লোকজন আস্তে আস্তে করে চলছে। দেখুন, বোলপুর শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং বোলপুর এসডি হসপিটাল উভয় এসেছে যৌথ উদ্যোগে, তাদের নিয়ে আমরা মানুষের কাছে
এই উদ্যোগ কেন নেওয়া হলো?
উদ্যোগ কেন নেওয়া হলো বুঝতে পারছেন, রক্তের যেভাবে পরিমাণ যে মাত্রায় নেমে গেছে, সাধারণ মানুষের কথা মাথায় রেখে, বোলপুরের আপামর মানুষের মাথায় কথা মাথায় রেখে এই উদ্যোগ নেওয়া হয়েছে। বোলপুর পৌরসভা আমাদের ম্যাডাম এবং আমাদের যে সুদীপ্ত ঘোষ মহাশয় আছেন এবং আমাদের পৌরমাতা এবং কাউন্সিলর বিন্দুরা যারা আছেন, আমরা সকল সকলে মিলে, বড়বাবু আছেন, আমাদের দীপুদা আছেন, আমাদের প্রতিটি কাউন্সিলর আছেন, তাদের উদ্যোগে এই আজকে মেগা রক্তদান শিবির।
তারা এখানে রক্ত দিতে আসছে, তারা এখানে রক্ত দিতে আসছে এখানকার সাধারণ মানুষজন না, বোলপুরে যারা স্বেচ্ছায় রক্ত দিতে এসেছেন এবং তারা বোঝেন যে রক্ত দেওয়াটা কতটা প্রয়োজন, সেই জন্যই তারা বুঝতে পেরেই আজকে কিন্তু এই রক্তদান শিবিরে অংশগ্রহণ করেছে। আমাদেরকে কাউকে বলতে হয়নি, সব ইচ্ছাই নিজেরাই এসে দেখছেন কিভাবে কাতারে কাতারে মানুষ আসছেন এবং বিভিন্ন শ্রেণীর মানুষজন বিভিন্নভাবে এসে তারা আমাদেরকে রক্তের যে দেওয়া, সেই ক্ষেত্রে আপনারা যেমন দেখছেন পুরুষদের, সেরকম আমাদের মহিলারাও এই রক্তদান শিবিরে উৎসাহ দিচ্ছে।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। দশ টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে সাড়ে বাষট্টি শতাংশ পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।